হুম,
সালাম আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি আপনাদের আজকে দেখাবো মিশরের গ্রামগঞ্জের এলাকা।
ভিডিও কিন্তু চলতেইছে।
তো শুরু করা যাক মিশরের গ্রামগঞ্জ এলাকা দেখার জন্যে। Let's go. হ্যাঁ বন্ধুরা,
কাজ করেন না, দিন আমার কাছে কাজ করেন না।
মিশরে আগের ভিডিওতে আপনাদেরকে মিশরের বিলবিস শহর দেখাইছিলাম।
এই যে আমার সাথে বন্ধুরা সবাই আজকে ঘুরতে পেরেছে।
এখন আজকে আসছি আপনাদের মিশরের গ্রাম এলাকা দেখানোর জন্য। তো মিশরে সবাই গম চাষ করে এখানে, আর এলাকা দেখতে যেন পুরাই বাংলাদেশের গ্রাম এলাকার মতো।
এদিকে মাছরিরা কাজ করতেছে জমিতে,
এখানে মানুষ খুবই আন্তরিকতা, এখানে সবাই খুব সাধারণ জীবনযাপন করে, জমি জমা চাষ করে, কাজ করে, খুবই সাধারণভাবে তারা চলাফেরা করে। তো মিশরের গ্রাম এলাকা দেখতে পুরাই বাংলাদেশের মতো। তো আজকে আমাদের শেষ দিন বন্ধের, আমাদের বন্ধ দিছিল ফ্যাক্টরি প্রায় সাত দিনের মতো।
সবাই সবার গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত।
সাত দিন পরে আজকে আগামীকাল ডিউটি শুরু, তাই ভাবলাম গ্রাম এলাকাটা একটু ঘুরে আসি।
সবাই মোবাইলের মধ্যে গার্লফ্রেন্ডের সাথে কথা কয়।
ঘুরতে আসলাম। গ্রাম এলাকা দেখা তো পুরাই মুগ্ধ, যেন বাংলাদেশের ভিতরে আছি আমরা। এখানে মানুষজন ঘোড়ার গাড়ি নিয়ে বেশিরভাগ চলাফেরা করে, ঘোড়া গাদা এগুলা দিয়ে তারা কাজকর্ম চালা, নিত্য প্রয়োজনীয় কাজগুলা করে। জুম করে দেখানো হচ্ছে আপনাদেরকে। হুম তো মিশরের বাড়িঘরগুলা দেখতেও সুন্দর। হাঁটতাছি রাস্তা দিয়া, এখানে মানুষজন মোটরসাইকেল আর ঘোড়ার গাড়ি দিয়ে চলাফেরা করে বেশি। এই যে দেখেন ঘোড়া নিয়ে যাইতেছে।
আর মিশরে কাজের কথা বললে কাজ আপাতত মিশরে নাই, ছিল এক সময় ছিল মিশরের মধ্যে কাজ ছিল, হ্যাঁ, এখন কাজের চাহিদা নাই।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ জানা লোকেরও এখন আইসা বসে থাকতে হয়, কাজ নাই।
আসসালামু আলাইকুম।
অনেকে এই মুরব্বীরে সালাম দিলাম, সালামের উত্তর দিল।
কেমন?
যাই হোক, কাজের কথা এখানে মিশর না আসাই ভালো। আমি মনে করি মিশরে না আসাই ভালো। কাজ জানা লোকেরও এখন আইসা বসে থাকতে হয়, কারণ যতগুলা ফ্যাক্টরি আছে সবগুলাই ফিল আপ, কাজ নাই মিশরে, কাজ আপাতত নাই। যারা কাজ না জানে তারা তো সবাই দেশে চলে যাইতেছে। আমরা ছয়জন একসাথে আসছিলাম, এর মধ্যে চারজনের দেশে চলে গেছে আর দুইজন আছি আমরা। দুইজন কাজ করতেছি টুকটাক, তবে বেতন তেমন বেশি না।
এখানে বইবা। শালা ফোন দেয়।
সামনের মাস থেকে যে আনছে হ্যাঁ বলতেছে সামনের মাস থেকে নাকি ভালো একটা কাজে দিব। দেখা যাক, এই মাসটা করি, তারপর সামনের মাসে দেখা যাক। এই যে দেখেন ঘোড়ার গাড়ি দিয়ে ওরা কাজগুলা করে। এখানে মানুষ খুবই সাধারণ জীবনযাপন পার করতেছে।
খাইলো, তারপর আবার ও খাইলো এসে এসে।
কাজ করার পরে এই গাছতলায় একটা জায়গা করছে ওরা, এখানে বৈশা নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। এই যে দেখেন সারাদিন কাজ করে এখন আসরের টাইম নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছে। আসলে এখানে মানুষজন খুব আন্তরিকতা, খুবই সাধারণ জীবনযাপন করে। সন্ধ্যা হইতাছে, সবাই বাসা থেকে বের হয়ে যাইতাছে। ওকে ভাই, সালাম আলাইকুম।